আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি তবে বিয়াদি আল-মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইয়িন অতি মহান ও শ্রেষ্ঠ তিনি যার হাতে রয়েছে সমগ্র বিশ্বজাহানের কর্তৃত্ব তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখেন কাজের দিক দিয়ে তোমাদের মধ্যে কে উত্তম তা পরীক্ষা করে দেখার জন্য তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন আর তিনি পরক্রমশালী ও ক্ষমা শিল্লিম তিনি স্তরে স্তরে সাজিয়ে সাতটি আসমান তৈরি করেছেন তুমি রহমানের সৃষ্টিকর্মে কোনো প্রকার অসঙ্গতি দেখতে পাবে না আবার চোখ ফিরিয়ে দেখো কোনো ত্রুটি দেখতে পাচ্ছ কি

সুবিশাল প্রদীপ মালায় সজ্জিত করেছি আর সেগুলোকে শয়তানদের মেরে তাড়ানোর উপকরণ বানিয়ে দিয়েছি এসব শয়তানের জন্য আমি প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি যেসব লোক তাদের রথকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান নামের শাস্তি সেটি অত্যন্ত খারাপ জায়গা তাদেরকে যখন সেখানে নিক্ষেপ করা হবে তখন তারা তার ভয়ানক গর্জনের শব্দ শুনতে পাবে এবং তা টকবক করে ফুটতে থাকবে অত্যধিক রোষে তা ফেটে পড়ার উপক্রম হবে যখনই তার মধ্যে কোনো দলকে নিক্ষেপ করা হবে তখনই তার ব্যবস্থাপকরা জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোনো সাবধানকারী আসেনি কলবানা কদজা তারা জবাব দেবে হ্যাঁ আমাদের কাছে সাবধানকারী এসেছিল কিন্তু আমরা তাকে মিথ্যাবাদী প্রতিপন্ন করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কিছুই নাজিল করেননি তোমরাই বরং বিরাট ভুলের মধ্যে পড়ে আছো তারা আরো বলবে আহা আমরা যদি শুনতাম এবং বিবেক বুদ্ধি দিয়ে বুঝতাম তাহলে আজ এ জ্বলন্ত আগুনে সাজা প্রাপ্তদের মধ্যে গণ্য হতাম না فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير إبها إيه بيتارا نجد رأبوراد شكار كربي إيه دوزوك باشي دي روپار الله لانوت إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر যারা না দেখেও তাদের রবকে ভয় করে নিশ্চয়ই তারা লাভ করে